হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আমরা আমাদের ইনহেরিটেন্সের কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করব। তো সে কাজটা করার জন্য আমরা একটা ফাইল তৈরি করি inheritance.py। তো এখানে আমরা হচ্ছে বেশ কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা যেটা এক্সাম্পল বলতেছিলাম সেটা হচ্ছে single inheritance. Okay, single inheritance. এখানে যেটা হবে, আমরা একটা ক্লাস লিখব। আমাদের যে এক্সাম্পল দিচ্ছিলাম গ্র্যান্ডফাদার ক্লাস, গ্র্যান্ডফাদার ক্লাস। তো এটা হচ্ছে স্বতন্ত্র একটা ক্লাস। তো এখানে আমরা আন্ডারস্কোর আন্ডারস্কোর দিয়ে আমরা হচ্ছে ইনিট এর মধ্যে বেশ কিছু ভেরিয়েবল ও মেথড ইউজ করতে পারি। তো আমরা হচ্ছে সেলফ দিলাম এবং এখানে হয়তো কিছু কালার থাকতে পারে, একটা কালার থাকতে পারে এবং লাস্ট নেম থাকে প্রত্যেকটা ফ্যামিলির, বা ফার্স্ট নেম বা লাস্ট নেম বা ফার্স্ট নেম থাকে আর কি, যে সে হয়তো শেখ বংশ বা চৌধুরী বংশ আর কি। তো আমরা বললাম হচ্ছে ফার্স্ট নেম থাকবে আর কি। ওকে, তো আমরা এখানে বললাম সাপোজ হচ্ছে colour self dot colour হচ্ছে ইকুয়ালস টু হবে কালার, এবং আমাদের সেলফ ডট ফার্স্ট নেম হবে হচ্ছে আমাদের ফার্স্ট নেমটা। ওকে, ফার্স্ট নেমটা। এখন যেটা হবে, আমি আমাদের হচ্ছে সাপোজ আমি চাচ্ছি শেখ বংশ অর হচ্ছে শেখ না, এটা কনফ্লিক্ট লেগে যাবে, আমরা চৌধুরী বংশ বললাম আর কি, বা যেমন আমাদের ফ্যামিলি নাম হচ্ছে কাইন্ড অফ মৃধা বংশ বলে আর কি, আমরা সেটা ইউজ করতে পারি। ওকে, বা কাইন্ড অফ খান বংশ বা যেটা আমরা বলি না কেন আর কি। ওকে, সো এখন আমরা যেটা করব, আমরা একটা কাজ করি সিঙ্গেল ইনহেরিটেন্স। তো আমরা আরও একটা এক্সাম্পল নিব, সাপোজ ফাদার। তো এখন আমি চাই আমাদের ফাদার ক্লাসটা কি করতে পারো, আমাদের ফাদার ক্লাসটা যেন হচ্ছে আমাদের গ্র্যান্ডফাদার ক্লাসের এই যে ভেরিয়েবলগুলো এটার অ্যাক্সেসটা পাক আর কি। ওকে, কাইন্ড অফ হচ্ছে রিইউজেবিলিটি বাড়াচ্ছে আমাদের। তার মানে এই ক্লাসটাই আমাদের, এই ক্লাসটাতে আমাদের ওই সেম গ্র্যান্ডফাদার ক্লাসের মতো কালার এবং ফার্স্ট নেম থাকবে। সাপোজ ফাদার বাবা হচ্ছে সেম কালার পছন্দ করে রেড, এবং ফার্স্ট নেম হচ্ছে কাইন্ড অফ খান বংশ তারা, সো খান। ওকে, ফার্স্ট নেম হচ্ছে ধরো মৃধা বা কিছু একটা নাম বললাম আর কি। সো এখন আমি যদি এই কাজটা করতে চাই যে ফাদার হচ্ছে গ্র্যান্ডফাদার ক্লাসের ইনহেরিট করতে চাই, তখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা গ্র্যান্ডফাদারকে লিখে দিই আর কি। এটাকে তখন হয়ে যায় একটা সিঙ্গেল ইনহেরিটেন্স হয়ে যায় আর কি। ওকে, তো এখন যেটা হবে, আমি যদি হচ্ছে এখানে কিছু নাও লিখি, বা এখানে সাপোজ এখানেও নিজের মতো করে কিছু একটা লিখলাম আর কি, বা আমরা চাইলে হচ্ছে একটা কাজ করতে পারি, যেমন এখানে আমি বললাম একটা জিনিস যে আমার এখানেও নিজস্ব মতো সাপোজ ফাদারের নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকতে পারে আর কি, তাই না? সেটা হয়তো গ্র্যান্ডফাদারের সাথে ম্যাচ নাও করতে পারে। তো এখানে আমি বললাম যে তার হয়তো কোনো হবি আছে, হবি, ওকে, একটা হবি থাকতেই পারে আর কি। তো এখন সেলফ ডট হবি হচ্ছে এটা আলাদা হবে আর কি, এটা আলাদা ফিচার। গ্র্যান্ডফাদার কোনো হবি ছিল না, বাট আমার ফাদার হচ্ছে হবি ছিল, এটা আমরা বললাম হচ্ছে হবি।
এখন ব্যাপারটা হলো যে আমি যদি এখন একটা কাজ করি, আমরা তো বলতেছি যে হ্যাঁ এটা দিলেই ইনহেরিটেন্স হয়ে যাবে। তো এখন আমরা এক্সাম্পল দেখার চেষ্টা করি যে এই দুটো ক্লাসে যে আমরা অবজেক্ট বানাই, তো আমাদের বললাম হচ্ছে জিডি গ্র্যান্ডফাদার বা জিএফ বললে তো আবার আচ্ছা স্যার জিএফ লিখলাম, সাপোজ গ্র্যান্ডফাদার 1 এটা অবজেক্ট বানাচ্ছি। তো গ্র্যান্ডফাদার হচ্ছে যদি কল করি গ্র্যান্ডফাদার, এখানে আমরা বললাম এখানে হচ্ছে জাস্ট কি কি দিব, আমাদের কি কি ছিল, আমাদের ছিল হচ্ছে কালার। তো আমি বললাম হচ্ছে কালার তার রেড পছন্দ করে এবং হচ্ছে ফার্স্ট নেম হচ্ছে তারা সাপোজ চৌধুরী, চৌধুরী কিছু একটা, ওকে। আবার হচ্ছে ফাদার F1, তারও একটা অবজেক্ট তৈরি করে ফেললাম সাপোজ। এখন হচ্ছে আমি বললাম ফাদার, তো ফাদার হচ্ছে সে কি নেবে, সে হচ্ছে কাইন্ড অফ তার হবিটাকে নেবে, তার হবি হচ্ছে কাইন্ড অফ ক্রিকেট, হবি হচ্ছে প্লেয়িং ক্রিকেট, CRICKET, ওকে। এখন আমি কি করতে পারি, আমি চাইলে আমি যখন প্রিন্ট করতে চাই, আমি এখন প্রিন্ট যে করতে চাই তাহলে হচ্ছে F1 dot যদি দিই তাহলে আমি কি দেখতে পাচ্ছি, আমি কিন্তু কালার, ফার্স্ট নেম, হবি সব কিছু কিন্তু দেখতে পারতেছি, ঠিক আছে, because of আমাদের ইনহেরিটেন্স করার কারণে। তো আমি যদি হচ্ছে এখন কালারটাকে প্রিন্ট করতে চাই, আমি যে F1 dot colour যে প্রিন্ট করতে চাই, তখন আমরা দেখি আসলে কি পাই। আমরা দেখব আমাদেরকে সে আসলে দিচ্ছে কি দিচ্ছে দেখি আমরা, কোডটা রান হচ্ছে। সো কোডটা রান হচ্ছে, আমরা গ্র্যান্ডফাদার দেখতেছিলাম তার ফেভারিট কালার হচ্ছে রেড। তো এখানে আমাদেরকে একটা ইরোর দিল, সে আমাদেরকে বলতেছে যে father object has no attribute colour. তো এখন একটা কোশ্চেন আসতে পারে যে ভাই আপনি কেবলই বললেন যে এটা ইনহেরিটেন্স হয়ে গেছে, তার মানে আমরা এখন বাবার বৈশিষ্ট্যগুলো পেতে পারবো, বাট এটা তো আপনার কথার সাথে কাজের তো ম্যাচ করলো না, তাহলে জিনিসটাকে আপনি ভুল বললেন আমাদেরকে? না, ভুল বলি নাই। ব্যাপারটা হলো যে আমার এইখানটাতে কি হয়েছে, আমি কনস্ট্রাক্টর মেথড লিখছি বা কনস্ট্রাক্টর ফাংশনকে লিখছি, তাই না? তো সেখানে আছে হচ্ছে কালার এবং ফার্স্ট নেম। আবার আমি আবার নিজের মতো করে একটা কনস্ট্রাক্টর লিখছি, সেখানে লিখছি হচ্ছে হবি। এক্ষেত্রে যেটা হয়, আমাদের এই হবিটাই হচ্ছে ফাদারের জন্য কাইন্ড অফ কনস্ট্রাকশন কাজ করে, তখন সে গ্র্যান্ডফাদার ক্লাসের এই দুটোকে অ্যাক্সেস করতে পারে না। কেন? কারণ গ্র্যান্ডফাদারের মধ্যে ইনিট আছে এবং ফাদারের মধ্যে ইনিট আছে। সো দুইটার মধ্যে যেটা হয় যে ফাদারটা যখন তৈরি করি তখন ফাদার শুধুমাত্র হবিকে অ্যাক্সেস করতে পারে, কালারকে অ্যাক্সেস করতে পারে না। তো এখন আমি যদি চাই এই গ্র্যান্ডফাদার ক্লাসের যে কনস্ট্রাক্টরের মধ্যে আমি যে দুইটা ভেরিয়েবল লিখছি সেটাকে অ্যাক্সেস করতে, সেইটার জন্য আমাদেরকে সুপার নামে একটা কিওয়ার্ডকে ইউজ করতে হয়। সুপার মেথড, কিওয়ার্ড না, সুপার নামে একটা মেথডকে ইউজ করতে হয়, সেটা আমরা এখন ইউজ করবো আর কি।
তো সেটার জন্য আমরা এখানে লিখব সুপার, সুপার, এরপর দিব হচ্ছে সুপার মেথড দিয়ে আমরা মেইনলি হচ্ছে গ্র্যান্ডফাদার ক্লাসের যে অ্যাপ কনস্ট্রাক্টরের মধ্যে যে ভেরিয়েবল আছে সেইগুলো অ্যাক্সেস করার জন্য ইউজ করি আর কি। তো দিয়ে আমি চাচ্ছি এই কনস্ট্রাক্টরগুলো অ্যাক্সেস নিতে, সো that's আমি বলি dot double underscore init, then হচ্ছে ডাবল আন্ডারস্কোর, এরপরে হচ্ছে আমরা এখানে পাস করি হলো যে আমরা ফাদার থেকে কী কী পাচ্ছি, আমরা কী কী নিতে চাই। আমরা ফাদার থেকে নিতে চাই হচ্ছে কালার এবং ফার্স্ট নেম। তো আমরা হবিটাকে রাখলাম প্রথমে, এরপর দিব হচ্ছে আমাদের কালারকে, এবং এরপর নিব হচ্ছে আমাদের ফার্স্ট নেমকে, ওকে, ফার্স্ট আন্ডারস্কোর নেমকে। এখন আমরা কি করব, আমরা এইটাকে বসিয়ে দিব। প্রথমে দিব হচ্ছে কালারকে, এরপর দিব হচ্ছে ফার্স্ট নেমকে। এতে করে যেটা হবে, আমি এখন চাইলে আমি যখন ফাদার ক্লাস যখন তৈরি করতে যাব তখন আমাকে এই তিনটা ভেরিয়েবল দিতে হবে আমাকে। তো আমি বললাম ক্রিকেট হচ্ছে তার হবি, এবং আমি যদি বলি যে তার পছন্দের কালারটা আসলে কি, তো পছন্দের কালারটা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে, এখন আমাকে যেটা করতে হবে, সাপোজ আমি বললাম যে আমাদের ফাদারের হচ্ছে বললাম পছন্দের কালার হচ্ছে রেড দিলাম, এবং এটার ফার্স্ট নেম হচ্ছে চৌধুরী দিলাম, চৌধুরী। এখন যেটা হবে, আমি যে এখন কালারটাকে প্রিন্ট করতে চাই তাহলে দেখবো আমি কিন্তু রেডটাকে পেয়ে গেছি। এখন কোশ্চেন আসতে পারে যে ভাই যদি আমরা অ্যাক্সেসই করতে পারি তাহলে গ্র্যান্ডফাদার ক্লাসে যখন আমি রেড এবং চৌধুরী বসাচ্ছি সেটাতে ইউজ করতে পারতাম। ব্যাপারটা আসলে এমন না, ব্যাপারটা হচ্ছে কাইন্ড অফ ভ্যালু অ্যাক্সেস করা না, আমরা ইনহেরিট করার মাধ্যমে আসলে এই ভেরিয়েবল অর মেথডগুলোকে অ্যাক্সেস করি। ব্যাপারটা ক্লিয়ার? যে আমরা ইনহেরিট করার মাধ্যমে আসলে অন্য একটা ক্লাসের ভেরিয়েবল অর কাইন্ড অফ মেথডকে আমরা ইউজ করতে পারি। এটা করতে যেটা হয়, আমার কিন্তু নতুন করে এই কালার এবং ফার্স্ট নেম এটা কিন্তু ইউজ করার প্রয়োজন পড়লো না। আমি কিন্তু এখন এখানে যতই মানে কাইন্ড অফ দুইটা লাইন কমে গেল, আমি জাস্ট এক লাইনে বলতেছি আমার এই দুটো জিনিস লাগবে আমাদের ফাদার কনস্ট্রাক্টর থেকে, এই গ্র্যান্ডফাদার কনস্ট্রাক্টর থেকে। তো আমি জাস্ট এখানে যখন পাস করে দিলাম, এখন আমি যেটা এই লাইন দিয়ে যেটা করতেছি, আমি এখন এই লাইনটা দিয়ে গ্র্যান্ডফাদার ক্লাসের কনস্ট্রাক্টরের যে দুইটা ভ্যালু ছিল কালার এবং ফার্স্ট নেম তাদেরকে অ্যাক্সেস করতেছি আলটিমেটলি। ওকে, এখন আমি কিন্তু চাইলে এখন সবগুলো অ্যাক্সেস করতে পারবো। আমি চাইলে এখন যদি বলি হবি, সেটা প্রিন্ট করতে পারবো, তো দেখবো হচ্ছে হবিটা প্রিন্ট হচ্ছে, এবং আমি চাইলে হচ্ছে ফার্স্ট নেমকে প্রিন্ট করতে পারবো, সেটা দেখবো সুন্দর করে প্রিন্ট হচ্ছে। তার মানে আমরা সাকসেসফুলি আমরা কি করলাম, সিঙ্গেল ইনহেরিটেন্সের এক্সাম্পল দেখলাম, সেখানে হচ্ছে কিভাবে সুপার মেথডকে ইউজ করে আমরা আর অন্য একটা ক্লাসের যে কনস্ট্রাক্টরের মধ্যে যে ভেরিয়েবলগুলো ছিল ইনস্ট্যান্স ভেরিয়েবল, সেগুলোকে কীভাবে অ্যাক্সেস করলাম সেটা আমরা দেখার চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে গিয়ে আমরা বাকি এক্সাম্পলগুলো দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।